School of ম্যাথের এ পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব পাঁচ নম্বর প্রশ্নটি। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, মানে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই অনুশীলনী থেকে এই প্রশ্নটাই বেশি দেওয়া হয়। তো একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়লে এর ক্ষেত্রফল বেড়ে যায় সিক্স রুট থ্রি। তো ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। যেহেতু এটা একটা সমবাহু ত্রিভুজ, তো সেক্ষেত্রে আমরা এখানে সমবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, ওই সূত্র ব্যবহার করে আমরা বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো। তাহলে পাঁচ নম্বর প্রশ্নে আমরা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এখানে পেলাম দুই মিটার, যদি বাড়ে ক্ষেত্রফল আমাদের বেড়ে যায় সিক্স রুট থ্রি। আমরা ধরে নেই, ধরি বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য এটা আমরা ধরে নেব, ধরো এ মিটার ধরলাম। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল আমাদের কি দাঁড়াবে? ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা এখানে পাবো root three by four A square এত বর্গ মিটার। এটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এখন দুই মিটার বৃদ্ধিতে বাহুর দৈর্ঘ্য সমান এ প্লাস টু এত মিটার, সেক্ষেত্রে ত্রিভুজটির ক্ষেত্রফল ক্ষেত্রফল আমরা রুট থ্রি বাই ফোর এখানে শুধু এ প্লাস টু লিখে স্কোয়ার দেব এত বর্গমিটার। এখন আমাদের প্রশ্ন মতে যেটা সাজাতে হবে, যেহেতু ক্ষেত্রফল কত বাড়ে সেটা আমরা প্রশ্নে পেয়ে গেলাম, আমরা লিখব প্রশ্ন মতে এটা হলো পরের ক্ষেত্রফল, এটা হলো আগের ক্ষেত্রফল। তাহলে পরের ক্ষেত্রফল থেকে আগের ক্ষেত্রফল বাদ দিলেই আমরা পেয়ে যাব আমাদের কতটুকু বাড়লো সেটা। আগের ক্ষেত্রফল আমরা বাদ দেব, সমান হবে আমাদের সিক্স রুট থ্রি। এখন আমরা যদি এখানে four root three by four common নেই, তাহলে কিন্তু আমরা এখানে পাবো A plus two whole square, আর এখানে পাবো শুধু A square six root three. এখন আমরা যদি এটা সূত্র ফেলি, A square plus four A plus four minus A square, আর এটা ডান পাশে পার করে দেব সিক্স রুট থ্রি, তাহলে এটা ভাগ থেকে গুণে যাবে, তার মানে উল্টে যাবে, ফোর উপরে যাবে নিচে রুট থ্রি। আমরা এটা কেটে দেব, তাহলে ফোর এ আর এখানে প্লাস ফোর ইকুয়াল আমরা রুট থ্রি রুট থ্রি কেটে দেবো, চার ছয় চব্বিশ।
এখানে আমরা ফোর এ সমান পাবো টোয়েন্টি ফোর মাইনাস ফোর, তাহলে ফোর এ সমান আমরা পাই টোয়েন্টি, অতএব এ সমান হবে আমাদের ফাইভ। এটাই হলো আমাদের সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এত মিটার। এটাই উত্তর। এবার ছয় নম্বর প্রশ্নে বলা হলো যে একটা ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে টোয়েন্টি সিক্স মিটার আর টোয়েন্টি এইট মিটার, ক্ষেত্রফল হলো one A one eighty two বর্গমিটার, বাহু দ্বয়ের অন্তর্ভুক্ত কোণ বের করতে হবে। দেখো একটা ত্রিভুজের যদি দুইটা বাহু দেওয়া থাকে এবং তাদের মাঝের যে কোণটা অন্তর্ভুক্ত কোণ যদি দেওয়া থাকে, আমরা কিন্তু সেই সূত্রও এর আগে আলোচনা করেছিলাম, ওই সূত্র অনুযায়ী আমরা মানটা বের করতে পারবো। তাহলে ছয় নম্বর প্রশ্নে ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য এবং তাদের ক্ষেত্রফল দেওয়া আছে, অন্তর্ভুক্ত কোণ বের করতে হবে। তো আমি যদি এখানে এমনিতেই বোঝানোর জন্য ত্রিভুজ নিলাম, দেখো এবিসি একটা ত্রিভুজ নেই, এই কোণ এই বাহুটা যদি টোয়েন্টি সিক্স হয়, এটা যদি টোয়েন্টি এইট হয়, আর এই ত্রিভুজটার ক্ষেত্রফল ধরো দেওয়া হলো একশো বিরাশি বর্গমিটার, তাহলে আমরা এই কোণটা বের করব, এই কোণের মান আমাদের বের করতে হবে, এ কোণের মানটা আমরা বের করব। তো এখন আমরা যদি ধরে নেই বা বলতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে বাহুর দৈর্ঘ্য এ সমান টোয়েন্টি সিক্স মিটার, বি সমান টোয়েন্টি এইট মিটার, আর কোণ এ সমান আমাদের বের করতে হবে। এখন ত্রিভুজটির ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি হাফ ইন্টু বাহুদ্বয়ের, দেখো হাফ ইন্টু এই বাহুদ্বয়ের গুণফল অর্থাৎ এ বি গুণন হলো সাইন এ। এখন এই ক্ষেত্রফল কিন্তু প্রশ্নে আমাদের দেওয়াই হলো একশো বিরাশি, আর হাফ ইন্টু এর মান হলো আমাদের টোয়েন্টি সিক্স, বির মান হলো টোয়েন্টি এইট, আর আমরা সাইন এ কে রেখে দেব যেহেতু এর মান বের করতে হবে। এখন আমরা যদি এটা কেটে দেই তাহলে তেরো, তাহলে সাইন এ সমান একশো বিরাশি ভাগ হবে তেরো গুণন আটাশ।
এখন আমরা যদি হিসাব করি তো তেরো দিয়ে কেটে দাও, তেরোকে তেরো, তাহলে পাঁচ বাহান্ন, চার তেরো বাহান্ন, চোদ্দো দিয়ে যদি এটা কেটে দাও চোদ্দো দুগুণ আঠাশ, তাহলে সাইন এ সমান তুমি লিখতে পারো হাফ। এখন একশো নব্বই পৃষ্ঠায় একশো নব্বই পৃষ্ঠায় তোমরা ত্রিকোণমিতির একটা ছক দেখতে পাবে, কোণের একটা টেবিল দেখতে পাবে। ওখান থেকে আমরা লিখতে পারি যে সাইন থার্টি ডিগ্রি মান হলো হাফ, সাইন আর সাইন কেটে যাবে, অর্থাৎ সাইন এ সমান এক, এই সাইন আর সাইন কেটে যাবে, মানে কেটে যাবে, তোমাদের কেটে দেওয়া হবে না, কেটে যাবে, তাহলে এ সমান হবে তোমাদের থার্টি ডিগ্রি। তাহলে দেখো এই দুইটা বাহুর মাঝের কোণ যেটা সেটা হলো ত্রিশ ডিগ্রি। সাত নম্বর প্রশ্নে বলা হলো যে একটা সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার, ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার, ভূমির দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আমাদের আমরা যদি একটা চিত্র নিই জাস্ট এটা বোঝানোর জন্য, এ বি সি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এই বাহু এ, এই বাহু এ, এটা হলো বি। এখন আমাদের দেওয়া আছে, আমরা লিখব সমান সমান বাহুর দৈর্ঘ্য, বাহু এ সমান হলো তোমার দেওয়া হলো কত দশ মিটার, আর ভূমি বি সমান তোমাকে ভূমি বি সমান তোমাকে বের করতে হবে। এখন ত্রিভুজটির ক্ষেত্রফল সমান আমরা কি জানি? ত্রিভুজটির ক্ষেত্রফল সমান সমান আমরা জানি B by four root over four A square minus B square. এখন আমরা যদি মান বসাই, ক্ষেত্রফল কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া হলো ফোরটি এইট, তাহলে B by four root over four, এর মান হলো কত টেন, টেনের উপর স্কোয়ার বি স্কোয়ার। এখন আমরা ফোরটি এইট গুণন ফোর লিখব, এই পাশে বি রুট ওভার, এখানে দশের উপর স্কোয়ার করলে কিন্তু একশো হবে, তার মানে চারশো পাবো মাইনাস বি স্কোয়ার। এখন আমরা যদি এখানে গুণ করি, চার আটটা বত্রিশের দুই, চার চারে ষোলো, একশো বিরানব্বই। কিন্তু ঘটনা হলো ডান পাশে আমাদের কিন্তু রুট, এই রুটটাই ঝামেলা। রুট উঠাই দেবো কীভাবে? উভয় পাশে তোমাকে স্কোয়ার করতে হবে, তার মানে উভয় পাশে স্কোয়ার করো, তাহলে বি স্কোয়ার, এখানে রুট উঠে যাবে। উভয় পাশে আমরা কি করলাম, বর্গ করলাম, বর্গ করে বর্গ করে। আচ্ছা, একশো বিরানব্বইয়ের উপর স্কোয়ার করলে কিন্তু তোমাদের কত হয়? এটা ছত্রিশ হাজার আটশো চৌষট্টি হয়। এটা তোমরা খেয়াল রেখো বা হিসাব করলেই পাবে। তাহলে চারশো বিশ স্কোয়ার, এখানে বির উপর power four, B to the power four. এখন আমরা এক পাশে পার করে নিই, B to the power four minus four hundred B square plus হলো ছত্রিশ হাজার আটশো চৌষট্টি সমান জিরো। এখন এখানে যে কাজটি করতে হবে, মিডল টার্ম করতে হবে। তো আমরা যদি এখানে B to the power four four হান্ড্রেডকে আমরা ভাঙবো, তার মানে তোমরা এখানে দুইশো ছাপ্পান্নর সঙ্গে তোমরা যদি একশো চুয়াল্লিশ যোগ দাও তাহলে কিন্তু চারশো হবে। আবার গুণ করলে তোমার এই ছত্রিশ হাজার আটশো চৌষট্টি মিল হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানে এটা বি স্কোয়ার দাও, এটা বি স্কোয়ার দাও, জিরো। এখন এই দুটা থেকে আমরা বি স্কোয়ার যদি কমন নেই তাহলে এখানে বি স্কোয়ার, আর এখানে যদি আমরা একশো চুয়াল্লিশ কমন নেই তাহলে বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন। এখন ঘটনা হলো যে B square minus two hundred fifty six এটা একটা উৎপাদক, আর B square minus four one forty four এটা একটা উৎপাদক। তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে হয় B square minus two hundred fifty six equal zero অথবা B square minus one forty four equal zero. তাহলে B square equal two hundred fifty six, তাহলে বি সমান কত? ষোলো হবে। আর বি স্কোয়ার সমান যদি ওয়ান ফোরটি ফোর হয় তাহলে বি সমান কত হবে? বারো হবে। এখন আমরা ভূমির দৈর্ঘ্য কিন্তু এখানে দুইটা পেলাম, একটা হলো বারো আর একটা হলো ষোলো। সেক্ষেত্রে লিখতে পারো অতএব ভূমি ষোলো মিটার অথবা বারো মিটার। এই তো।